মাউন্ট এভারেস্ট বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ। অনেক মানুষই এভারেস্ট জয়ের স্বপ্ন নিয়ে পাহাড়ের চূড়ায় উঠতে শুরু করে, কিন্তু খুব কম মানুষই আছে সেখান থেকে ফিরে আসতে পারে। আর যারা ফিরে আসে তারা বলে মাউন্ট এভারেস্টে তারা প্যারানর্মাল অ্যাক্টিভিটি লক্ষ্য করেছে। এই মাউন্ট এভারেস্টের আরেক নাম বিশ্বের সর্বোচ্চ কবরস্থান। শুনলে অবাক লাগলেও কথাটা সত্যি। প্রতি বছর এখানে গড়ে প্রায় আটশো পর্বতারোহী পর্বতারোহণ করেন, কিন্তু দুঃখের বিষয় তাদের সবাই আর জীবিত ফিরে আসতে পারেন না। অনেকে নিখোঁজ হয়ে যান, কেউ আবার সেখানেই মৃত্যুবরণ করেন। পরিসংখ্যান অনুসারে উনিশশো কুড়ি সাল থেকে শুরু করে প্রায় তিনশো তিরিশ জনের বেশি মানুষ এভারেস্টে মারা গেছেন। অতিরিক্ত ঠান্ডা, উচ্চ রক্তচাপ কিংবা অক্সিজেনের অভাব ছাড়াও কি প্যারানর্মাল অ্যাক্টিভিটি এর অন্যতম একটি কারণ? আজকের এই ডকুমেন্টারি ভিডিওতে মাউন্ট এভারেস্ট থেকে ফিরে আসা কিছু পর্বতারোহীদের সঙ্গে ঘটে যাওয়া কিছু ভুতুড়ে গল্প সম্পর্কে জানব, যেটা আমাদের মাউন্ট এভারেস্টে প্যারানর্মাল অ্যাক্টিভিটি সম্পর্কে বুঝতে সাহায্য করবে। এবং এর মধ্যে পাঁচ নম্বর গল্পটি মাউন্ট এভারেস্টের সবচেয়ে ভয়ঙ্কর গল্প, তার জন্য এই গল্পটি সবার শেষে রাখা হয়েছে। পাঁচ নম্বর গল্পটি অবশ্যই শুনবেন। প্রথম গল্পটা হলো শেরপা পেম্বা ডর্জের গল্প, যিনি সবচেয়ে কম সময়ে মাউন্ট এভারেস্টে ওঠার রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু মাউন্ট এভারেস্টে ওঠার সময় অক্সিজেনের অভাবের কারণে তার শ্বাসকষ্ট শুরু হয়। তখন তিনি তার সমস্ত সরঞ্জাম পেছনে ফেলে সামনের দিকে এগোতে লাগলেন। তিনি চূড়ায় পৌঁছে গিয়ে একটা জায়গায় বসে বিশ্রাম নিচ্ছিলেন, কিন্তু তখনই তিনি এমন কিছু দেখতে পান যা তার গায়ের লোম খাড়া করে দেয়। তিনি বলেন যে তিনি চারটি ছায়াকে তার দিকে আসতে দেখছিলেন, যারা তার দিকে হাত বাড়িয়েছিল। তাদের দেখে মনে হচ্ছিল তারা খুব কষ্টে রয়েছে। সেই ছায়াগুলো পেম্বার কাছ থেকে খাবার চাইছিল। পেম্বা ভয়ে তার চোখ বন্ধ করে ফেলে এবং দ্বিতীয়বার যখন সে তার চোখ খোলে তখন তিনি সেই ছায়াগুলোকে আর দেখতে পান না। পেম্বা বলেন যে সেই ছায়াগুলো মাউন্ট এভারেস্টে মারা যাওয়া পর্বতারোহীদের, কারণ মাউন্ট এভারেস্ট থেকে মৃতদেহ ফিরিয়ে আনা হয় না, তারা সেখানেই বরফের নিচে চাপা পড়ে থাকে। দ্বিতীয় গল্পটি উনিশশো পঁচাত্তর সালে ঠিক এই রকমই ঘটেছিল, যখন সেপ্টেম্বর মাসে ডজল হ্যাস্টন এবং ডগ স্কট নামে দুই পর্বতারোহী এভারেস্টে গিয়েছিলেন এবং চব্বিশে সেপ্টেম্বর উনিশশো পঁচাত্তর সালে তারাও ওই চূড়ায় পৌঁছেছিলেন বিকেল ছটা নাগাদ। এবং ফেরার সময় সূর্য অস্ত যেতে শুরু করেছিল এবং ঝড়ও এসেছিল, তাই তখন তাদের ওই জায়গা থেকে বেরোনো নিরাপদ ছিল না। তাই তাদের তখন একটি রাত ডেড জোন নামে পরিচিত একটি জায়গায় কাটাতে হয়, যেখানে তারা দুজনে মিলে বরফ খুঁড়ে একটি ছোট গর্ত তৈরি করে এবং রাত নটার মধ্যে তারা সেই গর্তের মধ্যে ঢুকে পড়ে।
যেখানে ঘুমানো বেশ ঝুঁকিপূর্ণ ছিল, তাই তারা শুধুমাত্র বিশ্রাম নিচ্ছিলেন। তখন ডগ স্কট লক্ষ্য করেন যে তার সঙ্গী ডজল হ্যাস্টন দ্বিতীয় কোনো এক ব্যক্তির সঙ্গে কথা বলছে, কিন্তু সেখানে তৃতীয় কোনো ব্যক্তি ছিল না। এবং তিনি লক্ষ্য করেন যে প্রচণ্ড ঠান্ডাও আস্তে আস্তে কমতে শুরু করে। এটা কি করে সম্ভব হয় তার উত্তর দুজনের কারোর কাছেই ছিল না। তৃতীয় গল্পটি হলো ইংরেজ পর্বতারোহী ফ্র্যাঙ্ক স্মিটনির। তিনি মাউন্ট এভারেস্ট থেকে ফেরার পর এমন দুটি ঘটনার কথা উল্লেখ করেন যা বেশ আশ্চর্যজনক ছিল। ফ্র্যাঙ্ক বলেন যে তিনি যখন আট হাজার পাঁচশো পঁয়ষট্টি মিটার উচ্চতায় ছিলেন তখন তিনি আকাশে দুটি অদ্ভুত বস্তু উড়তে দেখছিলেন, কিন্তু সেই বস্তু দুটো কী ছিল সেটা সে বুঝতে পারেনি। এছাড়াও তিনি দ্বিতীয় একটি গল্প বলেছিলেন। তিনি বলেছিলেন অন্য একজনও তার সঙ্গে হাঁটছিল এবং তারা একে অপরের সাথে কথাও বলছিল, কিন্তু ফ্র্যাঙ্ক যখন লোকটিকে তার কেক খাওয়ার অফার করে তখন ফ্র্যাঙ্ক বুঝতে পারে যে সে মানুষ নয় এবং সে হঠাৎই নিখোঁজ হয়ে যায়। চতুর্থ গল্পটি হলো পার্থের। পার্থ যখন তার শেষ বেস ক্যাম্পে যাচ্ছিলেন তখন তিনি একজন মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন। ওই মহিলাটাও পার্থের মতো সেম পোশাক পরেছিলেন, যেরকম পোশাক মাউন্ট এভারেস্টের প্রশিক্ষণের জন্য সবাই পরে। তা পার্থ ওই মহিলাটাকে দেখে ভেবেছিলেন যে সম্ভবত তিনি পথ হারিয়ে ফেলেছেন এবং তার সাহায্যের প্রয়োজন। পার্থ সেই মহিলাটার সাথে কথা বলতে গেলে সে অদ্ভুতভাবে কথা বলতে শুরু করে। সে বলে অনেক বছর ধরে সে তার মেয়ের সাথে দেখা করেনি এবং এখন শুধুমাত্র পার্থই তাকে তার মেয়ের সাথে দেখা করিয়ে দিতে পারে। এই পুরো কথোপকথনের সময় মহিলাটা পার্থের দিকে একবারও তাকায়নি। এই সময় পার্থের শেরপা পেছন দিক থেকে এসে পার্থকে সেখান থেকে টেনে নিয়ে যায়। পার্থ তার শেরপাকে জিজ্ঞাসা করে যে কেন সে এই রকম করলো, কিন্তু শেরপা কোনো উত্তর দেননি। অবশেষে যখন তারা বেস ক্যাম্পে এসে পৌঁছায় তখন শেরপা পার্থকে বলে সে নিজের সাথেই কথা বলছিল এবং তিনি যদি তাকে টেনে না নিয়ে আসতো তাহলে হয়তো ওই জায়গাতেই পার্থ চিরকালের জন্য নিখোঁজ হয়ে যেত। পাঁচ নম্বর গল্পটি হলো মাউন্ট এভারেস্টের সবচেয়ে ভয়ঙ্কর গল্প। এই গল্পটি ওয়ান্ডার রেতিকুইজের সঙ্গে জড়িত, যিনি হিমালয়ের চোদ্দটি সর্বোচ্চ শৃঙ্গের মধ্যে নটি আরোহণ করে ফেলেছিলেন, যার মধ্যে মাউন্ট এভারেস্ট এবং কেটু ছিল। কিন্তু যখন তিনি তার দশ নম্বর শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা আরোহণের জন্য রওনা হন তখন তিনি হঠাৎ করেই অদৃশ্য হয়ে যান এবং একটি নির্দিষ্ট সময়ের পর ঘোষণা করে দেওয়া হয় যে তিনি মারা গিয়েছেন। কারণ কেউ যদি ওই উচ্চতায় পৌঁছে ফিরে না আসে তবে ধরে নেওয়া হয় যে সে আর বেঁচে নেই।
কিন্তু কয়েকদিন পর একদিন রাতে হঠাৎ তার এক বন্ধু ইভার কাছে একটা ফোন আসে, যে ফোনের অপর প্রান্ত থেকে ওয়ান্ডারের কণ্ঠস্বর ভেসে আসে। ইভা ওয়ান্ডারের কণ্ঠস্বর শুনে কাঁদতে শুরু করে। তখন ওয়ান্ডার তাকে বলে যে তার খুব ঠান্ডা লাগছে, কিন্তু কান্নার দরকার নেই, সব ঠিক হয়ে যাবে। যখন ইভা তাকে জিজ্ঞাসা করে যে সে কবে ফিরে আসবে, সে উত্তর দেয় যে আর ফিরে আসা সম্ভব নয়। এই বলে ফোনটা কেটে যায়। মাউন্ট এভারেস্টের এই রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি অনেক রয়েছে, যার উত্তর বিজ্ঞানীদের কাছেও নেই। কিন্তু সাধারণ মানুষেরা বিশ্বাস করে যে মাউন্ট এভারেস্টে প্রত্যেক বছর এত মানুষ মারা যায়, কিন্তু তাদের মৃতদেহ আনা হয় না, নিয়ে আসলেও তার সংখ্যাটা খুবই কম। এর ফলে সেই সব মৃতদেহগুলোর আত্মা সেইখানেই আটকে পড়ে থাকে, তাদের মুক্তি সম্ভব হয় না। তাই মাউন্ট এভারেস্টে সত্যিকারেরই প্যারানর্মাল অ্যাক্টিভিটি বা ভুতুড়ে কাণ্ড হওয়াই স্বাভাবিক। এই নিয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এইরকম আরও নতুন নতুন documentary video সবার আগে দেখার জন্য।